আমের সিজনে আমের জুসই যদি না খাওয়া হয় তবে এই সময়টাই যেন কেমন পানসে লাগে। তাই আজ একটু টক, একটু ঝাল আর একটু মিষ্টি কাঁচা আমের জুস বানাবো। আর আমার এই স্পেশাল টক ঝাল মিষ্টি আমের জুসটি বানানোর পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আমার এই নিয়মে খুব সহজেই আপনি অসাধারণ একটি আমের জুস বানিয়ে ফেলতে পারবেন খুব অল্প সময়ের ভিতর। তাহলে চলুন বন্ধুরা, এই জুসটা বানানো শুরু করি। আর জুসটি তৈরির জন্য আমি মাঝারি সাইজের দুইটি কাঁচা আম নিয়েছি। আর জুসটা বানানোর জন্য আমগুলোকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিতে হবে। আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এতে আমি অ্যাড করব 2 চামচ ধনেপাতা কুচি। এরপর অ্যাড করব একটি কাঁচামরিচ কুচি। এবার দিব হাফ চামচ ভাজা জিরা গুঁড়া, 1 চামচ বিট লবণ এবং 4 চা চামচ চিনি। ফ্রেন্ডস, আপনি কিন্তু আপনার টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করা উপাদানগুলো কম বেশি করতে পারবেন। এরপরেতে হাফ চামচ লবণ দিব টেস্টটা অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য। এবার এই সকল উপকরণগুলোকে একটি ব্লেন্ডারের জগে ঢেলে নিব। এরপর এতে হাফ গ্লাস পানি দিয়ে ব্লেন্ড করে নিব, কারণ প্রথমেই বেশি পানি দিয়ে ব্লেন্ড করলে এই জুসটা স্মুথ হবে না, এতে অনেকটা দানা দানা ভাব থেকে যাবে। আর এর জন্যেই অল্প পানি দিয়ে ব্লেন্ড করছি। প্রথম পর্যায়ে ব্লেন্ড করার পর এতে আমি 2 গ্লাস ঠান্ডা পানি অ্যাড করব। তারপর এটাকে আবারও ব্লেন্ড করে নিব। আপনি যদি এই জুসটা ঠান্ডা না খেতে চান তাহলে নর্মাল পানিও অ্যাড করতে পারেন। ফ্রেন্ডস, টক ঝাল মিষ্টি জুসটা তৈরি। আপনি চাইলে এটাকে একটু সাজিয়েও নিতে পারেন। আমি এখানে লেবুর স্লাইস আর ধনেপাতার সাহায্যে সাজিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, এই গরমে এই জুসটা কিন্তু আপনি খুব অল্প সময়েই তৈরি করে ফেলতে পারবেন। আর এই ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি জুসটা খেয়ে নিজেকে করে নিতে পারবেন একদম ফ্রেশ। আর বাড়িতে গেস্ট চলে আসলে কিন্তু এই জুসটির সাহায্যে তাকে আপ্যায়নও করতে পারবেন, কারণ এর টেস্টটা খুবই অসাধারণ। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।